বাহ বাহ বাহ, বাংলা মায়ের আজেরা ছেলে, বাহ বাহ বাহ, তোদের কি ঘুরছে বাংলা মায়ের আজেরা ছেলে। রীতিমতো ব্যাটিং করতে গিয়ে উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে ছাড়া আর কোনো কিছুই করেনি বাংলাদেশ টিম। আজকে রীতিমতো টোটাল সিরিজের জঘন্য খেলাটাই যেন খেলেছে বাংলাদেশ টিম। রীতিমতো চুয়াত্তর রানে গু হারা হেরে সিরিজ জিতে লাভটা কি? চুয়াত্তর রানে লাস্ট ম্যাচে এসে হেরে গেলেন, সিরিজটা জিতে লাভ হলো কি? কি হতে যাচ্ছে, কি হলো এগুলো আসলে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের ম্যাচ কিছুক্ষণ আগে স্বয়ংসম্পূর্ণভাবে শেষ হলো, একবারে এই সিরিজটা শেষ হলো কিছুক্ষণ আগে। বাংলাদেশ যখনই শুরুতে বোলিংয়ে নামে, তারা যেভাবে একের পর এক রান দেওয়া শুরু করেছে, তখনই আমার সন্দেহ হয়েছিল। এবং কি fielding catch miss, fielding miss, বাজেভাবে তারা হচ্ছে খেলার স্টার্টিংটাই করে দিছে। যখন পাকিস্তান একশো আটাত্তর রানের একটা ইনিংস খেলে দিল, একশো উনআশি রানের টার্গেট দিল, তখনই বলছিলাম যে বাংলাদেশ ক্রিকেট টিম অর্থাৎ বাংলাদেশ টিম আজকে জিতবে না, তারা জাস্ট আসছে ফাইজলামি করতে, আজকে তারা সিরিজ জিতছে। তারা কালকে নৈশভোজে অংশগ্রহণ করেছে, মানে বিভিন্ন উপদেষ্টা থেকে শুরু করে ক্রীড়া উপদেষ্টা, সকল উপদেষ্টা মিলে বাংলাদেশ ক্রিকেট টিম মিলে এমন খাওয়া তারা খাইছে, খাওয়ার পর আর সেই খাওয়ার লোডটাই এখনো কমাইতে পারে নাই, সেই জন্য তারা পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ গু হারা হেরে গেল। এটা কোনো কথা? এটা কোনো সিস্টেম? আরে ভাই, একটা একটা যৌক্তিকভাবে হারেন না আপনারা, এটা অযৌক্তিক হারার মানে কি? এটা অযৌক্তিক হারা না। আপনারা একাদশে এত পরিবর্তন করলেন, এত কিছু করলেন, এত কিছু হইলো, লাভটা হইলো কি? এভাবে লাভটা হইলো কি? সিরিজটা জিতে লাভ হইলো কি? আমার তো মনে হচ্ছে সিরিজটা জিতে ব্যথা। এটা আসলে কি হইলো? যাই হোক, বাংলাদেশ খারাপ খেলুক সেও আমার দেশ, বাজে খেললেও আমার দেশ, ভালো খেললেও আমার দেশেরই টিম বাংলাদেশ টিম। সো আপনারা জানেন যে বাংলাদেশ অলরেডি সিরিজটা জিতে নিয়েছে। তারপরে যে লাস্ট ইনিংসে এসে লাস্ট ম্যাচটা আসলে এভাবে হারবে বাংলাদেশ, এটা আসলে কল্পনা করি নাই সত্যি কথা বলতে। এত বাজেভাবে, মানে বাজেভাবে মানে বাজে বল খেলে লিটন দাস আউট হলো, মানে বড় বড় প্লেয়াররা যেভাবে আউট হলো, এটা জাস্ট ভাবতেই তো মিজাজ গরম হইতেছে। কি কথা কোনো এদেরকে আমার যুক্তি মতে এদেরকে হচ্ছে পদ্মা সেতুতে নিয়ে ফালাই দেওয়া উচিত, এদেরকে দরকার নতুনদেরকে সুযোগ দেওয়া উচিত, নতুনদেরকে বেশি বেশি সুযোগ দেওয়া উচিত বাংলাদেশ ক্রিকেটে। এটা কি হইলো আসলে? এটা আসলে কি হইছে? এটা জাস্ট মানে এটা আসলে কি হয়ে গেল না ব্যাপারটা? এটা এমন, এটা কোনো কথা হইলো? তিরিশ পঁয়ত্রিশ রানে হারলে মনে না যে চেষ্টা করছে, লড়াই করে তারা হেরে গেছে, বাট চুয়াত্তর রানে হেরে যাওয়া মানে এটা তো জাস্ট। যাই হোক, বাংলাদেশের আগে হচ্ছে আটান্ন রানে অল আউট হয়ে গেছে, সেই রেকর্ডও আছে। আসলে এগুলা মানে কি বলবো, আসলে খুব দুঃখ লাগে, কষ্ট লাগে, কারণ যেহেতু বাংলাদেশ ক্রিকেট টিমকে খুব ভালোবাসি, সাপোর্ট করি। সো সেই জায়গা থেকে এই যে এরকম গু হারাটা হেরে গেল, এটা আসলে মানতে পারতেছি না, সিরিয়াসলি বলছি, এটা মানতে পারতেছি না। এটা জাস্ট মানে ভাবলেই জানি কেমন গা শিউরে ওঠে, এটা কি সম্ভব? এটাও পসিবল?
যাই হোক, তারপরে আবারও বলছি, আমার দেশের টিম, আমার দেশের দল, খারাপ খেলুক ভালো খেলুক, বাংলাদেশ খেলেছে, ভালোভাবেই সিরিজটা জিতেছে। সো অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট টিমকে, টিমকে আমি টিম বলছি, ইতরামি করে বলছি, বাংলাদেশ ক্রিকেট টিমকে ধন্যবাদ যে তারা পাকিস্তানের সঙ্গে অসংখ্য সেই অনেকদিন পর একটা সিরিজের জয়ের ব্যবস্থা করে দিয়েছেন Bangladesh cricket team. Thank you so much Bangladesh cricket control বোর্ডকে, thank you so much Pakistan থেকে আগত বাংলাদেশ ট্যুর পাকিস্তান টিমকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্রিকেট, ফুটবল নানা রকম আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।